গোটা পৃথিবীর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শিক্ষা দিলেন, পূর্বেকার অমুক অমুক জাতি এই এই অপরাধ করার কারণে তাদের পরিণতি এমন হয়েছিল, তোমরাও যেন এমন অপরাধের কাছেও না যাও, তাহলে তোমাদের জন্য শাস্তি আছে, সতর্ক বার্তা দিয়ে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, মালিক আমার আল্লাহ, গোটা পৃথিবীর সব নবী রাসূলদের জন্য উম্মতেরা যখন অন্যায় করত, অপরাধ করত, তাদের অপরাধ তাদের অন্যায়ের সাথে সাথে তাদেরকে শাস্তি দিতেন, গজব দিতেন। আমার উম্মতেরা যদি অন্যায় করে, পাপ করে, গুনাহ করে, তাদেরকে আপনি সাথে সাথে শাস্তি দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দিবেন না, বরং তাদেরকে মাফ করার জন্য একটা দরজা খোলা রেখে দিবেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের জন্য গুনাহ করার সাথে সাথে আমি শাস্তি দিব না, গুনাহ করার সাথে সাথে আমি গজব দিয়ে জনপদের লোকদেরকে ধ্বংস করে দিব না, বরং আপনার উম্মত যখন গুনাহ করবে, গুনাহ থেকে ফিরে আসার পর যারা তখন অনুতপ্ত হবে, লজ্জিত হবে, ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য তওবার দরজাটাকে খোলা রেখে দিলাম। বান্দা যখন অনুশোচনা বোধ জাগ্রত হবে, অনুতপ্ত হয়ে আমি রব্বুল আলামিনের কাছে তওবা করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে একটু আলাদা স্পেশাল ভালোবাসা দিলেন, ধ্বংস করবেন না বিদায় অন্যান্য জাতির দৃষ্টান্তগুলো কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করলেন, যাতে করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে পূর্বেকার জাতিদের অপরাধের শাস্তি কেমন ছিল। 3 নম্বর প্রশ্ন ছিল বনি ইসরাইলদের সম্পর্কে আল্লাহ তাআলা এত বারবার বললেন, বনি ইসরাইলদের নিয়ামতের কথা বললেন, বনি ইসরাইলদের কি এমন নিয়ামত দান করেছিলেন?
বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করেছিলেন, যেই নিয়ামতের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া বনি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা এমন এমন নিয়ামত দান করেছিলেন যেই নিয়ামতগুলো আমরা কল্পনায়ও আনতে পারবো না। তার মধ্যে ঐতিহাসিক একটা অন্যতম নিয়ামত ছিল। নিয়ামতের কথা বলার আগে আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি,
আদা কুচি ফ্রিজে নিয়ে আসো, আলাদা চা থাকুক, আদা কুচি নিয়ে আসো।
আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূলদের উম্মতের পদচারণা ছিল বনি ইসরাইলদের মধ্যে, বলেন তো দেখি, আমাদের এই সময় এসে যদি আমাদেরকে বলা হয় আমাদের কোনো কাজ করা লাগবে না, অফিস করা লাগবে না, চাকরি করা লাগবে না, ব্যবসা করতে হবে না, কেবলমাত্র শুধু খাবো আর ঘুমাবো আর আল্লাহ আল্লাহ জিকির করব, তাহলে আমাদের আর কোনো টেনশন আছে নাকি? খাবারের যখন প্রয়োজন হবে আল্লাহ যদি বলে দেন তোদের খাবারের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকেই ব্যবস্থা করে দিব, আর কোনো চিন্তা আছে? মানুষ যা করে সব পেটের জন্য করে, কিসের জন্য? কথা বলেন। মানুষ রাতের গভীরে চুরি করতে যায়, অন্যের জমি থেকে ফসল কেটে নিয়ে আসে, তাও কিসের জন্য? পেটের জন্য। মানুষ ডাকাতি করতে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যায়, তাও পেটের জন্য। কথা বলেন। মিথ্যা মামলা দিয়ে অন্যকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে দেয়, তাও কিসের জন্য? ক্ষমতার বলে, মসনদের বলে, টাকার বলে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য মামলা রূপান্তরিত করা যায় কিনা? আসতে বলেন, কেন সন্দেহ আছে? পরের জমিতে আইল ঠেলে, তাও কিসের জন্য? পেটের জন্য। সব মানুষ দুর্নীতিও করে, আছে না নাই? সব কিছু মানুষ পেটের জন্য করে। ও মুসলমান, যদি আল্লাহ তাআলা জানিয়ে দিতেন তোমাদের পেট নিয়ে কোনো চিন্তা নাই, পেট দিয়েছি আমি, রিজিক আমি গালে উঠায় খাওয়াবো, তাহলে মানুষ আর অন্যায় করতো না। এটা আল্লাহ তাআলা পরীক্ষার জন্য রেখে দিলেন।
আমাদেরকে কষ্ট করে নিজেদের রুজি নিজেদের উপার্জন করে নিতে হয়। বনি ইসরাঈলদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, তোমাদের কষ্ট করে জমিনে কাজ করে খাওয়া লাগবে না, কষ্ট করে ব্যবসা করতে হবে না, কষ্ট করে ইনকাম করা লাগবে না। তোমাদের যখন ক্ষুধা হবে আমি আল্লাহ তাআলা জান্নাতি খাবার দুনিয়ার জমিনে বসেই খাইয়ে দিব। সেটা আবার কোন পদ্ধতিতে খাওয়াবেন আল্লাহ? আল্লাহ তাআলার পদ্ধতি কত চমৎকার। শীতের রাতে শিশির পড়ে কিনা? শিশির যেমন জমিনটা ভিজে যায়, সারা রাত ধরে শিশির পড়ে জমিনের ঘাসগুলো ভিজে যায়। সকালবেলা যখন রোদ উঠে রোদের তাপে আবার শিশিরগুলো শুকিয়ে যায় কিনা বলেন? সারা রাত ধরে যেমন শিশির পড়ে ভিজে যায়, সকালবেলা যেমন রোদের তাপ যত বাড়তে থাকে, সকালবেলা রোদের তাপে জলীয় বাষ্প আকারে শিশিরের কণাগুলো জলীয় বাষ্প আকারে উড়ে উড়ে চলে যায়। এটাও কার নির্দেশে হয়? আল্লাহ তাআলা এমন একটা চমৎকার পদ্ধতি দান করে দিলেন, বান্দারে তোদের খাবার নিয়ে টেনশন করা লাগবে না, রাতে আমার নাম নিয়ে ঘুমিয়ে যাবি, শিশিরের ন্যায় সারা রাত ধরে আমি আল্লাহ তাআলা তোদের সামনে মান্না ওয়াস সালওয়া জান্নাতি খাবার পৌঁছে দিব, খাবারগুলো নাজিল করে দিব। সকালবেলা ঘরের দরজা খুলে জান্নাতি খাবার পাবি, কোনো টেনশন নাই, কাজ করা লাগবে না, রান্না বাড়া করা লাগবে না, চাকরি করে ইনকাম করতে হবে না, আমার দেওয়া রিজিক শুধু পেট ভরে খাবি আর কেবলমাত্র ইবাদত করবি কার? আর কোনো টেনশন করতে হবে না, শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করবি, কেবলমাত্র আমাকে ডাকবি, তোদের রিজিকের ফয়সালা আমি আল্লাহ তাআলা করে দিলাম। কিন্তু একটা শর্ত দিয়ে দিলেন, খবরদার আমার দেওয়া রিজিক খাবি, খবরদার আমার রিজিককে অপচয় করা যাবে। রিজিক অপচয় করলে রিজিকের মধ্যে বরকত নষ্ট করে দেন কে? একটা ভাতের দানাও যদি হয়, খেতে বসলে ওই দানাটাকে মুছে ধুয়ে আবার খেয়ে ফেলবেন, খবরদার অপচয় করা যাবে। ছোট্ট একটা ভাতের দানাও যদি হয়, প্লেটকে প্লেট কত গাবলা ভরে খাবারগুলো আমরা ডাস্টবিনে ফেলে দেই না। নিজের যদি খাবারের উপযোগী না হয় তাহলে অন্তত একটা রাস্তার কুকুরকে ডেকে খাওয়ান, কথা বলেন। কুকুরটা খেয়ে অন্তত দোয়া করবে আল্লাহর দরবারে। কিন্তু যদি ডাস্টবিনে ফেলে দেন, খাবারগুলো আপনার জন্য আল্লাহর দরবারে কিয়ামতের দিন মামলা দায়ের করবে।
তুমি কার ঘরে পাঠিয়েছিলে?
কার ঘরে পাঠিয়েছিলে?
আমাকে একটা পশুর পেটেও যদি দিতা তাহলে এই পশুটা খেয়ে তোমার শুকরিয়া আদায় করত, কিন্তু মানুষের কাছে, এমন মানুষের কাছে দিয়েছো যে নাকি আমাকে খেয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে, আমাকে খাইতে দেয় নাই।
যদি দিতা আদায় করত, এমন মানুষের কাছে দিয়েছে খাইতে দেয়।
ও আমার প্রিয় ভাইয়েরা, মূল শিক্ষাটা বের করার জন্য আয়াতে কারিমার দিকে আগাচ্ছি।
আগাচ্ছি।
আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন, আল্লাহর নির্দেশ ছিল খবরদার অপচয় করা যাবে না। কিন্তু বনি ইসরাইল জাতি আল্লাহ তাআলার জান্নাতি খাবারগুলো খেলো, আর সকালবেলা যখন পেট পুরে খাবারগুলো খেত, আবার মনে মনে চিন্তা করত, সকালে তো পেট পুরে খেলাম, দুপুরে যখন ক্ষুধা লাগবে তখন খাবার কই পাবো?
জাতি খেলো, সকালবেলা যখন খেত, চিন্তা করত, সকালে খেলাম, কই পাবো,
খাবার তো আর জমিনে সারাদিন থাকবে না, নির্দিষ্ট সময়ের মধ্যে আবার জান্নাতি খাবারগুলো আল্লাহ উঠিয়ে নিবেন।
থাকবে না, উঠিয়ে নিবেন।
তাহলে সন্ধ্যাবেলায় যখন ক্ষুধা লাগবে তখন আবার খাবার কই পাবো?
কই পাবো?
বলেন তো রিজিকের মালিক কে?
কে
রিজিকের মালিক যেহেতু আল্লাহ, সেহেতু ক্ষুধা নিবারণ করে দিতে পারেন তিনি কে? আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করে দিলেন। আল্লাহর প্রতি তাদের এইটুকু বিশ্বাস হলো না, খাবার যেহেতু আল্লাহ তাআলা জান্নাতি খাবারগুলো দিলেন, সেক্ষেত্রে আল্লাহ চাইলে আমাদের ক্ষুধাও নিবারণ করে দিতে পারেন।
হলো না, দিলেন, চাইলে দিতে পারে, তারা করে দিল।
বরং তারা ভুল বুঝতে শুরু করে দিল, সন্ধ্যাবেলায় যখন খাবারের প্রয়োজন হবে তখন আমরা কোথায় খাবার পাবো?
পাবো পেট পুরে
সকালবেলা পেট পুরে খাবারগুলো খেত আর গাবলা ভরে পোটলা ভরে সঞ্চয় করে রেখে দিত।
খেত আর ভরে ভরে করে রেখে দিত।
মানুষের অভ্যাস তো খারাপ, বিয়ে বাড়ি খাইতেও যাবে আবার টোপলা বাইন্ধে নিয়ে যাবে, আছে না নাই?
আছে না নাই?
নিজেও খেতে পারবে না, অন্য কেউ খেতে দিবে না, শেষ পর্যন্ত ফেলে দিবে, তাও বলো, কিন্তু পোটলা বাইন্ধে নিয়ে আসা লাগবে।
নিয়ে আসা লাগবে।
বনি ইসরাইলেরা খাবারগুলো, ওই যে খাবারগুলো সঞ্চয় করে রাখতো, পরবর্তীতে নিজেরা খেতেও পারত না, খাবারগুলো পরবর্তীতে ফেলে দিতে হতো।
পারত না, হতো।
আল্লাহ তাআলা এত অপছন্দ করলেন, পর্যায়ক্রমে কয়েকটি বিধানকে অস্বীকার করার কারণে, আল্লাহর কয়েকটি বিধানকে অমান্য করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বললেন, ও বনি ইসরাইল জাতি, আমার এই জান্নাতি খাবারের উপযোগী তোমরা না, যাও যাও যাও, পাহাড়ের চূড়ায় চলে যাও, জমিনে বিস্তৃত হয়ে আদা রসুন পেঁয়াজ সবজি চাষাবাদ করে নিজেরা খাও।
করলেন কারণে তাআলা তোমরা না আদা পেঁয়াজ
এখন অনেকের আফসোস লাগতে পারে, বনি ইসরাইলেরা আল্লাহর এই হুকুমকে কেন লঙ্ঘন করলো, তা না হলে তো আমরাও খাইতে পারতাম।
আমরাও খাইতে পারতাম।
না না না, আফসোসের কোনো কারণ নাই।
কারণ নাই।
কারণ হলো আল্লাহ তাআলা এই পদ্ধতি আগে থেকেই জানেন, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ স্থায়ী করবেন না। শুধুমাত্র একটা ইতিহাস থেকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সীমিত সময়ের জন্য বনি ইসরাইলদেরকে এই জান্নাতি খাবার মান্না ওয়াস সালওয়া দিয়েছিলেন। তারা অস্বীকার করার কারণে গোটা পৃথিবীর মানুষের জন্য শিক্ষা হিসেবে আল্লাহ তাআলা রেখে দিলেন। আল্লাহ তাআলা এই পর্যায়ে এসে বলছেন, ওয়ান্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিলেন, ওয়ান্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি আল্লাহ তাআলা তোমাদের শ্রেষ্ঠত্ব বানিয়ে দিলাম, গোটা জগৎ সমূহের মধ্যে তোমরা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। গোটা পৃথিবীর মধ্যে মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানালেন। গোটা পৃথিবীর মধ্যে নয়, শুধুমাত্র সৌরজগতের মধ্যে নয়, শুধুমাত্র নভমণ্ডলের মধ্যে নয়, শুধুমাত্র ভূমণ্ডলের মধ্যে নয়। ও পৃথিবীর মানুষ, আমরা অনেক সময় মনে করি পৃথিবী মনে হয় সবকিছু, ঠিক কিনা? যদি কেউ সায়েন্সের ছাত্র থেকে থাকো যুবকেরা, অথবা বিজ্ঞান সম্পর্কে কম বেশি যাদের ধারণা আছে, পৃথিবী সব কিছু না, বরং পৃথিবীর থেকে বড় গ্রহ উপগ্রহ দুনিয়ায় আল্লাহ তাআলা রেখেছেন কিনা? গোটা জগতে আল্লাহ তাআলা পৃথিবীর থেকে আরো বড় গ্রহ উপগ্রহ আছে না নাই? সূর্য, বৃহস্পতি, শুক্র, শনি, বুধ, চন্দ্র, সূর্য আছে না নাই? আমরা পৃথিবীকেই সবকিছু মনে করি না। ওটা না হয় সাইন্টিফিক আলোচনা অন্যদিন হবে, আজকে ওদিকে যাব না। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে সায়েন্সের কথা, বিজ্ঞানের কথা আছে না নাই? আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, শুধুমাত্র পৃথিবী একটা ছোট্ট গ্রহ, পৃথিবী নামক এই গ্রহের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব বানাই নাই, বরং গোটা জগতের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে যেমনি করে জানান দিয়ে যান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গোটা পৃথিবীর জন্য নয়, বরং গোটা জগৎ সমূহের প্রতিপালকের কাছে শুকরিয়া আদায় করি। আবার আল্লাহর নবীর সম্মান, আল্লাহর নবীর ইজ্জতকে আল্লাহ শুধুমাত্র পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই, গোটা জগতের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল গোটা জগতের জন্য আমি আল্লাহ তাআলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা রব কি শুধু পৃথিবীর না গোটা জগতের রব? আল্লাহর নবী রহমত কি শুধু পৃথিবীর না গোটা জগতের? এজন্য আল্লাহ যেহেতু গোটা জগতের, আল্লাহর নবী বিশ্ব নবীও গোটা জগতের। আমরা মানুষ শুধুমাত্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব বানান নাই, পৃথিবী তো ছোট্ট একটা গ্রহ মাত্র, গোটা পৃথিবী সহ যত জগৎ আল্লাহ তাআলার সৃষ্টিতে আছে, সব গ্রহ উপগ্রহ গোটা জগতের মধ্যে আল্লাহ তাআলা মানুষের শ্রেষ্ঠত্বকে বাড়িয়ে দিলেন। সূরাতুল বাকারা 122 আয়াত কত? 122। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। গোটা জগতের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব বাড়িয়ে দিলাম। কার কথা? এবার একটা জিজ্ঞাসা আপনাদের কাছে, বলেন তো আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ বানালেন কি দিয়া? কিসের ভিত্তিতে শ্রেষ্ঠ বানালেন? কি কারণে? কোরআনের কারণে। হোক, সমস্যা নেই, আমি বলে দিব আবার, ভয় নাই। আমরা এখানে কোরআনের ছাত্র না সবাই? ভুল হলে আমরা শিখবো আবার, ঠিক কিনা? শরম আছে নাকি? না, শেখার নিয়াতে বসলে লাভ আছে। তাহলে বলে এলেমদের কাতারে নামটা উঠে যাবে। এই অবস্থায় যদি আপনার মরণ হয়, আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। না না না, কোরআন দিয়ে নয়। বলবেন কেন? কোরআন তো শ্রেষ্ঠ কিতাব। হ্যাঁ, তবে কোরআন এসেছে কার উপরে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী আছে নাকি? তো নবীজি তো সবার শেষে আসছেন। বিশ্ব নবী আসার আগে পৃথিবীতে আর কোন নবী রাসূল ছিল কি ছিল না? তারা কি শ্রেষ্ঠ ছিল না? তাহলে কোরআন যদি শ্রেষ্ঠত্বের মাপকাঠি হয়, কোরআন দিয়ে যদি শ্রেষ্ঠ করা হয়, তাহলে কোরআন আসার আগের মানুষেরা কি দিয়ে শ্রেষ্ঠ হলো? আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাখলুক বানিয়ে দিলেন। গোটা জগতের মধ্যে যত সৃষ্টি আছে সব সৃষ্টির মাঝে মানুষের শ্রেষ্ঠত্ব বাড়ালেন বিবেক দিয়ে। কি দিয়ে? আকল। আকাইদের পরিভাষায় যেটাকে বলা হয় আকল। আমরা বলি না আক্কেল জ্ঞান কিচ্ছু নাই, বলে না আকল। এটা মূলত আরবি শব্দ।
আকল, মানুষের বিবেক, দুনিয়ার সবাই আপনার সাথে বেঈমানি করতে পারে, কিন্তু বিবেক আপনার সাথে বেঈমানি করবে না। চোর চুরি করতে যাবে, একবার নয় হাজার বার বিবেকে সিগন্যাল দিবে, যাস না। কথা বলেন। ডাকাত ডাকাতি করতে যাবে, যদিও সে যাবে তার অভ্যাসে, যদিও যাবে তার দোষে, কিন্তু বিবেক তাকে প্রশ্রয় দিবে না। বিবেক বারবার তাকে গ্রিন সিগন্যাল দিবে, ওদিকে যাস না। ঠিক না বে ঠিক? অতএব মানুষের বিবেক হচ্ছে সব থেকে বড় আদালত। বিবেক কখনো আপনাকে ভ্রান্ত পথে নিবে না। আপনি দুইটা পথ আপনার সামনে আছে, কোনটা সঠিক আর কোনটা বেঠিক। যদি জ্ঞানের অভাব থাকে তাহলে ভিন্ন কথা, জ্ঞানের মধ্যে যদি থাকে তাহলে জ্ঞান দিয়ে বিচার করে নিবেন, আমি সঠিকটায় যাব না বেঠিকটায় যাব। দুনিয়ার সবাই আপনাকে বেঠিকটায় যেতে বললেও বিবেক আপনাকে কোনোদিন ভুল পথে ইচ্ছা করে যাইতে বলবে না। ও আমার প্রিয় ভাইয়েরা, এবার একটা ছোট্ট জিজ্ঞাসা বলেন তো, আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে মানুষকে শ্রেষ্ঠত্ব বানিয়েছেন, এই জ্ঞানের সঠিক ব্যবহার করা চাই না বেঠিক ব্যবহার করতে হবে? পশুর মধ্যে আল্লাহ তাআলা এই আকল দেয় নাই বলে, পশুর মধ্যে আল্লাহ তাআলা বিবেক দান করেন নাই বলে, পশু নিজের মালিকের জমি কোনটা আর পরের মালিকের জমি কোনটা এটা সে চিনে না। গরু যেখানেই ঘাস পায় সেখানেই খায়। কথা বলেন না কেন? মানুষের মধ্যে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, মানুষ মন চাইলেই অন্যের জমিতে ফসল নষ্ট করবে, মন চাইলেই অন্যের জমির থেকে ফসল নিয়ে আসবে, মন চাইলেই অন্যের উপরে জুলুম নির্যাতন। চিংড়ি মাছের ঘেরে দিকে বেশি, চিংড়ি মাছের ঘেরে কত শত্রুতা করে বিষ ঢেলে দেয়, মাছগুলো নষ্ট করে দেয়। শত্রু আছে না নাই? অন্যের ফসল ফলানো জমি হয়তো আর 2-4 দিন 5 দিন পরে কাটবে, ফসল ভরা জমিতে নষ্ট করে দেয়, এমন শত্রু আছে না নাই? সবাই না, কিছু কি এমন ভদ্র পাপী আছে না নাই? ও আমার প্রিয় ভাইয়েরা, আমার জিজ্ঞাসা বলেন তো দেখি, যদি বিবেক আপনার মধ্যে থাকে তাহলে বিবেক দিয়ে আপনি যদি বিচার করেন অন্যের ক্ষতি আপনার জন্য করা সম্ভব হবে। এবার বলেন তো, কিছু ভদ্র পাপী আছে, ফজরের নামাজ মসজিদে পড়লো, মসজিদ থেকে বের হলো, টুপিও মাথার থেকে খোলা হয় নাই, ডান হাতে এখনো তসবিটা আছে, মাথায় টুপিও আছে, মুখে দাড়িও আছে, জবানে জিকিরও আছে। জিকির করতে করতে ডান হাতে তসবি নিয়ে বাম হাতে সুইদে টাকা কালেকশন করে বেড়ায়, এমন ভদ্রলোক আছে না না?
আসতে বলেন কেন? এলাকায় মনে নাই আছে? আবার মসজিদ থেকে বের হয়ে এখনো পর্যন্ত নামাজি তার নামাজের সুরত চেঞ্জ করে নাই, কিন্তু জমিতে গিয়ে অন্যের জমিতে আইল ঠেলে দেয় এমন ভদ্রলোক আছে না নাই? এটা বিবেক দিয়ে যদি আপনার কাজে লাগান তাহলে আপনার মধ্যে বিবেক আছে, পশুর মধ্যে বিবেক নাই, যার কারণে পশু অন্যের জমিতে মুখ বাড়াবে। আপনার বিবেক থাকলে আপনি শ্রেষ্ঠ মাখলুক হয়ে অন্যের জমিতে মুখ বাড়াতে পারবেন না। পশুর মধ্যে বিবেক দেওয়া হয় নাই বলে পশু অন্যের জমির ফসল নষ্ট করবে। আল্লাহ তো আপনাকে শ্রেষ্ঠ বানিয়েছেন কি দিয়ে? বিবেক যদি থাকে তাহলে বিবেককে কাজে লাগিয়ে কোন মানুষ অন্যের জমিতে মুখ বাড়াতে পারবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা তোমাদের শ্রেষ্ঠত্ব বাড়িয়ে দিলাম বিবেক দিয়ে, আকল দিয়ে। আল্লাহ তাআলা বলছেন শুধু পৃথিবী নয়, শুধুমাত্র নির্দিষ্ট কোনো গণ্ডির জন্য নয়, নির্দিষ্ট কোনো সীমানার জন্য নয়। ওয়ান্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, গোটা জগতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। এবার শ্রেষ্ঠ বানালেন কেন? এরও কিছু কারণ আছে না নাই? কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত মনে হয় যেন শিকলের মতো বাঁধা। সুবহানাল্লাহ পড়েন। যতই সামনে যাওয়া যায় ততই কোরআনুল কারীমের জ্ঞান আপনাকে আরো প্রশস্ত বানিয়ে দিবে। আল্লাহ তাআলা বিবেক দান করেছেন এমনি এমনি না। কোন একটা পশুকে যদি ডাক দিয়ে, যদি ছাগলকে ডাক দিয়ে কান দুটো ধরে 1 ঘন্টা বয়ান করবেন, ও ছাগল, এইটা ওর জমি আর এটা আমার জমি, খবরদার ওই জমিতে যাবি না, আমার জমিতেই ঘাস খাবি। 1 ঘন্টা ওয়াজ করার পরে কোরআন এবং হাদিসের দলিল আদিল্লা পেশ করবেন, কোরআনের কিছু পৃষ্ঠা ওর গলায়ও ঝুলায় দিবেন, কান দুটো ছেড়ে দিলে, মাথাটা ছেড়ে দিলে কান দুটো বাড়ি দিয়ে সেই জমিতে আবার চলে যাবে। কথা বলেন। ওর মধ্যে বিবেক না থাকার কারণে, ওর মধ্যে জ্ঞান না থাকার কারণে কোরআন এবং হাদিসের কোনো জ্ঞান ওর মাথায় ঢুকবে না। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়েছেন। দুনিয়ার মানুষ শুধুমাত্র দুনিয়ার লোভে পড়ার জন্য নয়, দুনিয়ার মোহে নিজেকে বিসর্জন দেওয়ার জন্য নয়। আল্লাহ তাআলা বিবেকটাকে কেন দিলেন, শ্রেষ্ঠ জাতি কেন বানালেন? এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা আদলুন ওয়ালা তানফাউহা শাফাআতু ওয়ালা হুম ইউনসারুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াত্তাকু ইয়াওমান। কোরআনুল কারীমে যখনই তাকওয়ার কথা আসে তখন সহজে আমরা বুঝে যাই কার ভয়। তাকওয়া মানে কি বুঝি? কার ভয়। কিন্তু আল্লাহ তাআলা এখানে তাকওয়া বলে আল্লাহর ভয়কে বোঝালেন না। ওয়াত্তাকু ইয়াওমান, ভয় করো ওই দিনকে। এবার বুঝে থাকলে বলেন কোন দিন? সবাই বলেন কিয়ামতের দিন। আল্লাহ কিয়ামতের দিনকে ভয় করতে কেন বললেন? কারণ কিয়ামতের দিনের চিন্তা যদি কোনো মানুষের মাথায় থাকে, তাহলে ওই দিনের চিন্তা মাথায় থাকলে দুনিয়ায় কোনো আকাম কুকাম করতে পারে। তার মাথায় তো থাকবে আমি যদি দুনিয়ায় শত অন্যায় করি আমার জবাবদিহিতার একদিন জায়গা হবে, সেই দিন কোন দিন? কথা বলে না, কোন দিন? কিয়ামতের দিন। সারা বছর কোন স্টুডেন্ট যদি পড়ায় ফাঁকি দিয়ে খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা দেয়, বুঝতে হবে ওর মাথার ভেতরে ফলাফল দিবসের কোনো চিন্তা নাই। ফলাফল দিবসের যদি কোনো চিন্তা থাকতো তাহলেও কোনোদিন ফাঁকা দিতে পারতো না, কোনোদিন পড়া বাদ দিয়ে খেলার আড্ডায় জমাতে পারতো না। ও আমার প্রিয় ভাইয়েরা, এজন্য যদি কোনো স্টুডেন্টের মাথায় পড়ার চিন্তা থাকে, ফলাফল দিবসের টেনশন থাকে, তাহলে ওই স্টুডেন্ট এমনিতেই পড়ার প্রতি মনোযোগী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, কোনো ওয়াজের দরকার হবে না, শুধুমাত্র বিবেকের কাছে একটা প্রশ্ন করো, আমি যেই পথে আছি, আমি যেই মতে আছি, দুনিয়ার কেউ না দেখলেও একজন দেখেন, তিনি কে? আল্লাহ যদি দেখেন, তাহলে আমি যেদিন মরে যাব আমাকে একদিন পুনরুজ্জীবিত করা হবে, সেদিন কোন দিন? আল্লাহর দরবারে যদি আমাদেরকে হাজির হতে হয় তাহলে ওই দিন আমি কি জবাব দিব? অন্যকে নিয়ে ভাবার।